পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জির এবার জুটি বাঁধছেন শরিফুল রাজের সঙ্গে। গেল বছরের সেপ্টেম্বর মাসের শুরুতে নির্মাতা হিমু আকরাম আলতাবানু জ্যোৎস্না দেখিনি নামের একটি সিনেমার ঘোষণা দিয়েছিলেন। আর এই সিনেমাতেই নায়িকা হিসেবে অভিনয় করবেন স্বস্তিকা। সম্প্রতি জানা গেছে, এতে তার বিপরীতে নায়কের চরিত্রে স্ক্রিন শেয়ার করবেন রাজ। ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। জানা গেছে, নিজের গল্পে প্রথম সিনেমা নির্মাণ করবেন হিমু আকরাম। যৌথ সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন মোহাম্মদ নাজিমুদ্দৌলা। মোহাম্মদ নাজিমুদ্দৌলা নির্মাতা নিজে। সৈয়দপুর, সুন্দরবন, রাজেন্দ্রপুরের শালবনে সিনেমাটির দৃশ্যধারণ হবে বলে জানা গেছে। আলতাবানু জ্যোৎস্না দেখিনি সিনেমাটি প্রযোজনায় রয়েছেন বেঙ্গল মাল্টিমিডিয়া। স্বস্তিকা রাজ ছাড়া সিনেমায় আরও রয়েছেন ইরেশ যাকের, মামুনুর রশীদ ও সোহেল মণ্ডল সহ আরও অনেকে।